চড় মারে।
আরে না, আমি কি স্বপ্ন দেখেছি বলতো, যে একটা হনু সত্যি মানে একটা ছোট্ট হনুমান পুষছি, আর আমার ভাই আর মা পুষতে দেবে না। আমি ভীষণ কাঁদছি, মা আমি এখানে রাখবো বাড়িতে। আর মা বলছে কি, তো হয় হনুমানটাকে নিয়ে তুই বাড়িতে থাকবি আর না তুই বেরিয়ে যাবি। তখন সকাল মানে ভোর ভোরবেলা পাঁচটা পাঁচটা হবে।
তার মানে সত্যি পুজোতে একটা বাচ্চা ধরে রেখে দেবো, আমাদের বাড়ি আসবে, তোমাকে দেবো।
তুমি যদি ধরতে পারো তাহলে আমি পুষবো।
ওরে বাবারে, আমার মা আমাকে তো মেরে ফেলবে। আমাকে পায়ে একবার হাত দিয়ে একটা হনুমান ফেলে দিয়েছিল।
তুমি তোমাকে বলেছিলাম যে এই ঘরে আমি একদিন বসেছিলাম, ওই যে আমার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, আমার কুকুর তারপরে বাঁদর এগুলো খুব ভয় লাগে।
আমার স্টুডেন্ট গুলোকে আমার মা গল্প শোনাচ্ছে, সাপ ধরে নিয়ে যাওয়া তোদের, মানে জিজ্ঞেস করছে ম্যামের ছোটবেলার গল্প বলুন, তোদের ম্যাম ব্যাগে করে সাপ নিয়ে এসছে, ম্যাম সাপের গায়ে পা দিয়েছে, আর কি করেছি তুমিও তো জানো কিছু কিছু, ছাদ থেকে পড়ে।
ছাদ থেকে পড়ে গিয়েছিল।
তারপরে হচ্ছে এখানে বসে আছি, দাদা আমাকে ঘরে এইখানে চলে গেছে, হনুমান ঢুকে এখানে বসে আছে, এখানটা বসে আছে আর আমি এখানে বসে আছি। তখন এই খাটটা একটু ছোট ছিল, এখানে বসে আছে, আমি কাউকে খুঁজে পাচ্ছি না, মানে হনুমান আমার দিকে তাকিয়ে আছে, মানে হনুমান আমার দিকে তাকাচ্ছে, আমি হনুমানের দিকে তাকাচ্ছি, ওই একটা এক্সপিরিয়েন্স। তারপর দাদা বাইরে থেকে এসেছে, তো যেই দাদা এখানে এসেছে বেরিয়ে গেছে। আর একটা হয়েছিল ওই ইয়েতে ছাদে, আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছি কারোর সাথে, একটা কেউ একটা ফোন করেছে, আমি ছাদে কথা, আমি কানার মতন খেয়ালও করিনি পাঁচখানা হনুমান বসে পুরো এরকম আমি জামা ধরে টানছে, মা কালী বলছি এরকম করে নাইটিটা ধরে, আমি তখন নাইটি পরেছিলাম, নাইটি ধরে টানছে এরকম। আমি না তাকাচ্ছি, আমি আর বুঝতে পারছি না তার বাড়িতে কেউ নেই তো, দুজন নিচে, আমি একা। সে তারপরে পুরো এরকম এরকম করে ধরেছে, আর পুরো রাগী হনুমান দিয়ে সেই তারপরে আস্তে করে নামালাম।
দাঁত দেখায় সেগুলো কি?
হ্যাঁ, তারপরে আবার এই ওই সাইডে গেছে, তারপর আমি এসেছি ওই আমার
সেদিন ঠাকমা জানো তো নিচে দাঁড়িয়ে আছে, আর একটা হনুমান ওই কন্ট্রোল ঘরের উপরে, যতক্ষণ ঠাকমা ছিল ততক্ষণ ওই হনুমানটাও ছিল। যেই ঠাকমা ঘরে গেল হনুমানটা আমাদের বাড়ি থেকে চলে আসবে।
পোষা হনুমান
আমি তোমার দাদু, এই তোমার দাদাকে বলছি নিশ্চয়ই ওটা তোমার দাদু।
আমি
যতক্ষণ ঠাকমা ছিল ততক্ষণ দাদু ছিল, তারপরে যেই ঠাকমা ঘরে ঢুকলো, হ্যাঁ হ্যাঁ সরি, ওই বাঁদরটা ছিল।
বলছে যতক্ষণ ঠাম্মা ছিল তখন দাদু ছিল,
যেই ঠাকমা ঘরের ভেতর ঢুকে গেলো বাঁদরটা আমাদের বাড়ি চলে আসলো। তার মানে ওটা দাদুই ছিল। বলছি মনে হয় তোমাকেই দেখতে এসেছিল, নাচবো তো।
নাতবু
আচ্ছা, আমাকে দেখতে আসলে তো আমাদের বাড়িতে থাকতো, ঠাকমার পিছু পিছু কি করছিল?
তো বউকে একবার দেখে এসছে। আমার বাবা ফোন করছে, ধরি দাঁড়া।